ওলি দিগর রাজা মহারাজ মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের ওলি দিগর রাজা মহারাজ মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। কৃপা করে রাখো মোদের লাজ, ওগো কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী, আহা আব্দুল কাদের জিলানী। রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা, হাসান হুসাইনের জিগার পারা, সর্বগুণে গুণময়ী, সর্বগুণে গুণময়ী, ওগো মাহবুবে সুবহানি, আব্দুল কাদের জিলানী। ওলি দিগর রাজা মহারাজ মোদের সালাম খানি, খানি আব্দুল কাদের জিলানী। মুসিবতে পড়ে যখন ডাকি তোমায় দস্তগীর, মুসিবতে পড়ে যখন ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তে উদ্ধার করো ওগো মোদের বড় পীর, ওগো মোদের বড় পীর, নাই তুলনা বিশ্বে তোমার, নাই।
তুলনা বিশ্বে তোমার পীরানা পীর লাসানি আব্দুল মাশাআল্লাহ আব্দুল কাদের জিলানী ওলি দিগর রাজা মহারাজ লামুদের সালাম খানি আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের জিলানী কৃপা করে রাখো মোদের লাজ ওগো কুতুবে রব্বানি জিলানী আব্দুল কাদের। মোহাব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. এত দূর থেকে আইছি, আওয়াজটা তো অন্তত পক্ষে মোহাব্বত নিয়ে করতে হইব। একটু জোরে কর না সুবহানাল্লাহ, আর একটু জোরে কর সুবহানাল্লাহ। একবার বলেন আল্লাহু আকবার, একবার বলেন আল্লাহু আকবার, এবার দুই হাত উপরে তুলে কন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ। সুন্নিরা কইলে বাতিলদের কলিজায় আগুন লেগে যায়। আমাদের বোমা হামলা করতে হয় না, আমাদের বোমা হলো ইয়া রাসূলুল্লাহ। আমাদের গ্রেনেড হামলা করতে হয় না, চাকু দিয়ে আঘাত করতে হয় না, অটোমেটিক্যালি কলিজায় আগুন ধরে যায় যখন সুন্নিদের মুখে ইয়া রাসূলুল্লাহ বের হয়। কথা বলেন ঠিক কি না? একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। যারা নবী প্রেমিক তাদের কলিজায় শান্তি লাগে, যারা নবীর দুশমন তাদের কলিজায় আগুন লাগে। কথা কোন ঠিক কি না? শব্দ কয়টা? একটা। কোন শব্দ কয়টা? একটা। ওই এক শব্দই কেউ শান্তি পায়, আবার ওই এক শব্দই কারো অশান্তি হয়। এই জন্য আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে নিজেকে উৎসর্গ করতে চাই কি চাই না? বলেন না, চাই কি চাই না? মহান রব্বুল আলামিন আজকের এই মজলিসকে কবুল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বন্ধু বলেছেন তিনি উত্তম হবে নাকি অনুত্তম হবে? দেখেন, কথা খুব সংক্ষেপে বলবো, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে ইরশাদ মুবারকা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। কোরআনে কত চমৎকার করে আল্লাহ পাক রব্বুল কত চমৎকার বলেছেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, অনুগ্রহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগ্রহ, নিয়ামত গোটা কায়নাতকে ভরপুর করে রেখেছেন। একটা বার নিয়ামত উঠে গেলে ধ্বংস হতে সময় লাগবে। আল্লাহ পাক যাদের উপর অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, তাদের মধ্যে অন্যতম আল্লাহ কোরআনে বলেছেন মিনান নাবিয়্যিন, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াস-সিদ্দিকিন, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলে আবার শেষের দিকে বলেছেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। নবীগণ, সিদ্দিকগণ, শুহাদাগণ, সালিহিনগণ, তারা কতই না উত্তম বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। আমরা আমরা বন্ধু মনে করি, আমরা বন্ধু মনে করি, আমাদের অতি আপনজন মনে করি পীরানে পীর দস্তগীর হুজুর গৌসে পাক। কথা বলেন না ঠিক না? আমরা অধীর, খুব কাছের, খুব নিকটবর্তী বন্ধু মনে করি খাজায়ে খাজেগান খাজা গরিব নওয়াজ। কথা বলেন না ঠিক কিনা? কোরআনের ভাষায় তারা সালেহিন বান্দা। কোরআনের ভাষায় তারা কি বান্দা? সালেহিন বান্দা। বন্ধুর মধ্যে অনেক রকমের বন্ধু আছে। কারো চোর বন্ধু আছে, কারো ডাকাত বন্ধু আছে, কারো বাটপার বন্ধু আছে, কারো শিকার বন্ধু আছে, কারো সন্ত্রাসী বন্ধু আছে, আছে না নাই বাবা? কারো দুর্নীতিবাজ বন্ধু আছে না নাই? আছে। আমরা ওইসব বন্ধুকে পরোয়া করি, আমরা তাদেরকে বন্ধু বানাই যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে। কোরআনের ভাষায় বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কোরআন বলছে সাবধান হয়ে যাও, নিশ্চয়ই আমার বন্ধুদের না দুনিয়াতে কোনো ভয় আছে, না পরকাল নিয়ে কোনো চিন্তা আছে। সুতরাং আল্লাহর বন্ধু যারা, আমরা তাদেরকে বন্ধু বানাতে চাই কি চাই না? যদি একটা বার পীরানে পীর দস্তগীর মেহবুব সুবহানি কুতুবে রব্বানি কিন্দিল নুরানি ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু বানাতে পেরেছেন, আল্লাহ খুশি হবে কি হবে না? বলেন না, হবে কি হবে না? একদিকে যিনি হাসানি, অপরদিকে হুসাইনি, একদিকে আল্লাহর বন্ধু, অপরদিকে দয়াল নবীজির আওলাদ। তো দয়াল নবীজির আওলাদ হলে, আওলাদে পাকের আহলে বাইত রাসূলের শরণাপন্ন হলে, সব সময় আহলে বাইত রাসূল।
ভালোবাসা কলিজার মধ্যে রাখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খুশি হবেন না? বলেন না, হবেন না? আল্লাহ কোরআনে কি বলেছেন? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ কোরআনে বলেছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী যারা, আহলে বাইত রাসূল যারা, ওগো রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন আপনার নিকটবর্তী আহলে বাইত রাসূলকে মহব্বত করে। আমরা মহব্বত করি কিনা? জোরে বলেন, করি কিনা? একটু আওয়াজ দিয়ে করি কিনা? ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি প্রিয় নবীকে, আল্লাহ ও রাসূলকে মোরা ভালো। আওয়াজে বোঝা যাচ্ছে কেউ বাসেন আর কেউ বাসেন না, এমনটা সবাই বলেন না, আল্লাহ রাসূলকে মোরা, আল্লাহ রাসূলকে মোরা ভালোবাসি, মাওলা আলী ফাতেমাকে ভালোবাসি, ইমাম হাসান হোসেনকে ভালোবাসি, ভালোবাসি, মাশাআল্লাহ, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা যখন গৌসুল আজমকে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিষয়ে সাহায্য প্রার্থনা করতে গিয়ে আল্লাহ তো কোরআনে বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো। পীরানে পীর দস্তগীরকে গৌসুল আজম বললে অনেকের চুলকায়, কথা কোন না ঠিক না? আমি তাদেরকে জানাতে চাই, বলতে চাই, কেন চুলকায় বাবা? তোমাদের এই চুলকানির কোনো মলম কিন্তু কোনো ডাক্তার আজ পর্যন্ত বাইর করতে পারে? সে তখন থেকে চুলকাচ্ছে, কিয়ামত পর্যন্ত চুলকাবে, কিন্তু ওই চুলকানির মলম কোনো দোকানে পাওয়া যাবে? পাওয়া যাবে এক জায়গায়। বলে কোন জায়গায়? কলিজাটা যেটা আছে অন্তর, ওই অন্তর থেকে নেফাকিয়তকে দূরীভূত করে ফেলো, ওই অন্তর থেকে নেফাকিয়ত দূরীভূত করো। আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে একবার আসো, সুন্নিয়তের বৈঠকে একবার বসে দেখো, সুন্নিয়তের মজলিসে একবার বসো, মুহাব্বত করে তাবাররুকগুলোকে একবার গ্রহণ করো, তোমার ভিতর এবং বাহির পরিষ্কার হয়ে যাবে, আর মলমের দরকার হবে। তুমি বলছো বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে গৌসুল আজম শব্দটি বলা শিরিক হয়েছে। আমি বলবো দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পঁচিশ যখন চোখের সামনে ভাসে বড় অবাক লাগে। শিরিক বলছো গৌসুল আজম শব্দকে, আর তোমরা মূর্তিকে সামনে রেখে হাতকে জড়ো করে ওই মূর্তির সামনে মাথা ঠেকিয়ে দিয়েছো। এটা কি শিরিক না? কথা কথা, এটা কি শিরিক না? মূর্তির সামনে মাথা নত করা এটা ইবাদত না শিরিক? জোরে কোন ইবাদত না শিরিক? মন্দিরে গিয়ে গিয়ে মন্দিরে গিয়ে গিয়ে প্রসাদ গ্রহণ করা, কোকা কোলাকে খুলে পান করা, কেক খাওয়া, মিষ্টি খাওয়া, লাড্ডু খাওয়া, এগুলো কোন দরজার ইবাদত আমারে বলতে হবে। কথা বলেন না ঠিক কিনা? শুধু একজন নয়, দলে দলে, বলেন না ঠিক কিনা? শুধু একজন নয়, দলে দলে অংশগ্রহণ করেছে। আমি বলতে চাই, আপনি হিন্দুদের কাছে গিয়ে দাওয়াত দেন, তাদেরকে বলেন যে আমাদের তো মাহে রমজানুল মুবারক চলছে, আসেন না ভাই সবাই মিলে একটু রোজা রাখি, রাখবে? বড় সাধ করে আল্লাহর দরবারে গরু কুরবানি দিয়েছি, গরু কুরবানি হয়েছে, একটু আসেন না গরুর গোশত খাই, খাবে কেউ? ঈদ উল ফিতর পালন করতে বললে করবে কেউ? ঈদ উল আজহা পালন করতে বললে করবে কেউ? না রে ভাই, কেউ করবে না। শবে বরাত পালন করতে বললে করবে না, শবে মেরাজ পালন করতে বললে করবে না, শবে কদর পালন করতে বললে করবে না, রমজান মুবারকের রোজা রাখতে বললে করবে না। তারা কেন করবে না? বলে আমরা আমাদের ধর্ম নিয়ে ভালো আছি, তোমাদের ধর্ম তোমাদেরকে কলুষিত করছে, এটাই প্রমাণ করে। কথা বলেন ঠিক কিনা? একটু চিন্তা করে দেখেন, কোন মুসলমান কোন মুসলমান হিন্দু ধর্ম, সেইখানে তারা ধর্মাবলম্বী যারা আছে তাদের ধর্ম তারা পালন করুক না। পনেরোশো বছর আগে আমার নবী বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলার সাথে সাথে ফয়সালা হয়ে গেছে। আমি কোন কারণে, কোন আক্কেলে, কি কারণে আমি তাদের মণ্ডপে গিয়ে তাদের পূজা যারা করছে, সে যারাই তাদের ইবাদত বন্দেগী করছে, তাদের পূজা তারা করছে, আমি সেখানে গিয়ে নাক গলানোর কে? বলেন না ঠিক কিনা? আমি যাচ্ছি, আমি গিয়ে পূজা মণ্ডপে তাদেরকে বলছি আমি আজ এখানে উপস্থিত হতে পারে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। দেখুন কত বড় বাটপার, পূজা মণ্ডপে গিয়ে শুকরিয়া আদায় করছে কার? কথা বলেন কার? তুমি গৌসুল আজমে ভুল ধরো, তুমি দুই হাজার চব্বিশ সালে মাজার ভাঙো, মাজারে গিয়ে আঘাত করো, সাহেবুল মাজারকে তুলে পুড়িয়ে ফেলো। তোমার যখন দুই হাজার চব্বিশ সালে মাজার যখন বিরোধিতা করা শুরু করে দিয়েছ, হক্কানি রব্বানি আল্লাহর মকবুল ওলিদের মাজার যখন আঘাত করা শুরু করে দিয়েছ, আল্লাহ পাক তোমাদেরকে টেনে ঘর থেকে বের করে মন্দিরে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন না ঠিক কিনা? তাই বলতে চাই, আমাদের সম্পর্ক মাজারওয়ালাদের সাথে, মূর্তি পূজকদের সাথে আমাদের সম্পর্ক, আমাদের সম্পর্ক হচ্ছে আল্লাহ ওয়ালাদের সাথে। আর তোমাদের সম্পর্ক হলো মূর্তি পূজাওয়ালাদের সাথে। এজন্য তোমাদের শব্দটা বারবার এই কথা আসে যে সুন্নিরা মাজার পূজা করে, সুন্নিরা মাজার পূজা করে। আরে না রে বাবা, সুন্নিরা মাজার পূজা করে না, সুন্নিরা মাজার জিয়ারত করে, পূজা কেন করে? দুই হাজার পঁচিশ সালে সেটা প্রমাণ হয়ে গেছে। এই বাংলাদেশ আমরা ইসলাম পেয়েছি সুফিদের কাছ থেকে। এখানে কোন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ রাখেন নাই, আসহাবে রাসূলুল্লাহগণ তশরিফ আনয়ন করেন নাই। আমরা ইসলাম পেয়েছি, দ্বীন পেয়েছি বাবা শাহজালাল ইয়ামানির কাছ থেকে। আমরা দ্বীন পেয়েছি বাবা শাহ পরান ইয়ামানের কাছ থেকে। এজন্য বলি শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া একটু মোহাব্বতে রহম করো আল্লাহ, শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, এই ওলি আল্লাহর বাংলাদেশ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। চিৎকার দিয়ে বলেন আমিন। আল্লাহর রহমত পেতে হলে, আল্লাহর দয়া পেতে হলে, দয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা পেতে হলে, রহমতুল লিল আলামিনের পক্ষ থেকে রহমত পেতে হলে আল্লাহ এবং রসুলের সাথে, ওলি কামেলিনদের সাথে সম্পর্ক রাখতে হবে কি হবে না? সম্পর্ক রাখুন তাদের সাথে যাদের উপরে আল্লাহ রাজি হয়েছে, সম্পর্ক রাখুন তাদের সাথে।